হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা উজ্জ্বল দাকে নিয়ে। তো এই ইতিমধ্যে তোমরা সবাই জানো উজ্জ্বল দা বা অ্যাঞ্জেল প্রিয়াদি মানে যে ট্রোলটা চলতেছে যে উজ্জ্বল দাকে কি সত্যি আসলে ছেড়ে দিল না কি আসল ঘটনাটা, আমিও ঠিক সঠিকটা জানি না, কিন্তু যতটুকু জানি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো গাইস, কিছুদিন মানে কিছুদিন আগে না বলতে চার থেকে পাঁচ দিন আগে মানে অ্যাঞ্জেল প্রিয়া নাকি একটা ছেলের সাথে ফ্রেন্ডলি কথা বলতো, মানে এমনি ভিডিও কলে কথা বলতো বা নর্মালি কথা বলতো এস এম এসে। তারপর ওই যে যে ছেলেটার সাথে কথা বলতো সেই ছেলেটার মানে গার্লফ্রেন্ড সে ভিডিওতে বলেছিল যে অ্যাঞ্জেল প্রিয়া দি নাকি চব্বিশ ঘন্টায় ভিডিও কলে অডিও কলে কথা বলে। তো সেটা নিয়ে ট্রোল চলতেছে। একটা কথা কি গাইস, উজ্জ্বলদার কাছে কি নেই, ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে সব আছে, দিনে দিনে লাখ লাখ টাকা কামায়, কিন্তু তাও অ্যাঞ্জেল প্রিয়া উজ্জ্বলদাকে ছেড়ে দিল। ওদের যদি এরকম হতে পারে তাহলে আমাদের মতন মানে যারা কিষান, মানে কিষান বলতে কিষানের যারা ছেলে আছে তাদেরকে কে পাত্তা দিবে, তাদেরকে ভালোবাসার কে কি মূল্য দিবে গাইস, তোমরাই বলো, ঠিক আছে? তারপর উজ্জ্বলদার কাছে সব কিছুই থাকলে ঠিক আছে, কিন্তু সে মানুষটা ভালোবাসার কাছে বারবার হার মেনে গেছে। এর আগের মানে এর আগে আবার একজনের কাছে ভালোবাসা ছিল, ওখান থেকেও ব্যর্থ হয়ে গেছে, এবারও ব্যর্থ হয়ে গেছে। ওর তারপর উজ্জ্বলদা একটা তার ভিডিও পোস্ট করে যে কিছু কিছু মানুষ ভুলও থাকে বা সেগুলোকে নিয়ে বেশি সমালোচনা করতে না, তারপর ওরা নাকি আলাদা থাকতেছে, মানে এরকম এরকম অনেক কথা উঠে আসতেছে যে নাকি ওদের কি ডিভোর্স হয়েছে নাকি, মানে এই সোশ্যাল মিডিয়াটা হচ্ছে এরকম, মানে হয়েছে তো একটু, বাট সেটাকেই ক্রেডিট করে যে এত বড় একটা মানে বড় ঝামেলা পাকায় দেবে, সেটা একমাত্র ভিউসের চক্করেই পারে। তো গাইস, আমি একটা কথাই বলবো, এসব তোমরা ট্রোল ছেড়ে দাও, এসব ভিডিও করো না। আমিও ভিডিও করতে চাইনি, কিন্তু ভিডিও করলাম, মানে এত পরিমাণে ফেসবুকে দেখতেছি শুধু এটা নিয়ে আলোচনা চলতেছে, এটা নিয়ে আলোচনা চলতেছে। তো গাইস সবাই এটা নিয়ে বন্ধ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।